Hello guys, welcome back to my another video. আজকের ভিডিওর মধ্যে আমি Minecraft এর মধ্যে কুরবানি দিব। ফার্স্ট টাইম, অবশ্য সেকেন্ড টাইম, কারণ ফার্স্ট আমি আমার ছেলে এলবিজির সাথে কুরবানি দিছিলাম। আজকের ভিডিওর মধ্যে আমি হাটে গিয়ে গরু কিনবো আর একটা খাসি কিনবো, দুইটা আমি কুরবানি দিব। আজকের ভিডিওর জন্য একটা মড আমি অ্যাড করছি, যে মডটা আমাদের কুরবানি ভিডিওটা একটু রিয়েলিস্টিক করতে হেল্প করবে। So here is it. তো এই ওয়ার্ল্ডের মধ্যে আমার কাছে তেমন কিছু নেই, কারণ কি এই ওয়ার্ল্ডের মধ্যে আমি বেশি টাইম হয়নি খেলেছি। আর এই ওয়ার্ল্ডের মধ্যে জাস্ট হাউস বিল্ড করেছি because of, কারণ কি যদি আমার কাছে হাউস না থাকে তো Minecraft পূর্ণ হয় না। Minecraft এর মেন জিনিস হচ্ছে বিল্ড করা। তো আর আমি ওইটাই করেছি। আর আমি বিল্ডের মধ্যে ভালো, পিভিপি সবকিছু বাদ দিয়ে। তো জাস্ট এটা আমার ডিজাইন, অবশ্যই সেম ডিজাইনটা আমি এন্ডার বিডির মধ্যে তৈরি করেছি। লাইভ স্ট্রিমে যারা স্ট্রিম দেখেন তারা স্ট্রিম দেখতে পারো। আর এদিকে আমি সকল কিছু রেডি করে রেখেছি আমার করার জন্য, I mean কুরবানি দেওয়ার জন্য। এদিকে সকল কিছু রেডি আমার। জাস্ট এখন হাটে যাব, হাটে গিয়ে একটা গরু কিনবো। আর ক্যামেলটাও ভিলেজের ওদিকে, আর গরুর হাটটা অনেক দূরে, টাউনের ওদিকে, আর আমার বাসাটা অনেক দূরে। তো চলে যাওয়া যাক। হাটে এসে বসছে। এদিকে একজনের ফার্ম পরে, এদিকে আর কারোর ফার্ম নেই ভাই। ফার্মের লোক কই ভাই? আরে ফার্মের লোক এদিকে।
এই যে ভাই, হ্যাঁ ভাই।
হ্যাঁ, তো আমি আজকে একটা গোট আর হচ্ছে গরু কিনতে আসছি। তো এগুলোর প্রাইস কেমন?
প্রাইস নর্মাল প্রাইসই, যেরকম আপনার ভালো লাগে। আপনি বলেন বাজেট কত?
বাজেট বাজেট তো বেশি না, বিশ বিশ এমরেল্ড।
বিশ এমরেল্ড।
হ্যাঁ।
ভাই এই যে গেটটা দেখতেছেন না, অনেক সুন্দর না?
হ্যাঁ ভাই।
যান সোজা বাইরে যান।
কেন ভাই বিশ এমরেল্ড হবো না ভাই?
না ভাই, একটা শূন্য বাড়াই দেন তাহলে হয়ে যায়।
কেন ভাই বিশ এমরেল্ড তো একটা শুনে বলে দেবো, একটা শুনে বলে দুইশো ভাই, দুইশো এমরেল্ড ভাই।
ও,
ভাই দু হাজার পঁচিশ সালে কি এত দাম বেড়েছে ভাই?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, দুইশো এমরেল্ড লাগবে একটা, একটা মানে সর্বনিম্ন আর কি দুইশো এমরেল্ড।
খাসির দাম দুশো এমরেল্ড ভাই।
হ্যাঁ ভাই।
ভাই আপনি যে ভাই আমার এই এটা লয়া আমার একটা গরু আর একটা খাসি দেন ভাই, উঠলা ভাই।
উঠলো এক গরু একটা খাসি।
ওটার দাম তো অনেক ভাই, ওটার ওটার মাংসের দাম জানেন না কত ভাই?
আহ ভাই উট তো, উট কি ভাই, কুরবানির সময় উট কেটা কিনবো ভাই?
ভাই এটা হলো ডিজিটাল বাংলাদেশ ভাই, উট সবাই কিনবো, দেখবেন ভাই সেল আর সেল ভাই উট।
আচ্ছা ভাই, উটটা দিলে এনে রাখেন।
হ্যাঁ ভাই।
এই তো, এই উটের নাম এটা কি দিছেন ভাই?
ভাই জনি ভাই, এটা হলো জনি সিন্স থেকে ইন্সপায়ার উট ভাই।
আহ, ভাই আপনার ভিডিওটা এইটিন প্লাস হয়েছে না ভাই?
হ্যাঁ ভাই। না ভাই সমস্যা নেই ভাই, এটা কোনো বিষয় না ভাই, এটা নর্মাল জিনিস ভাই এটা। ভাই জনি ভাই, জনি তো বিদেশে নাম থাকে ভাই, জনি জাস্ট নেম ভাই।
হ্যাঁ ভাই অনেক, হ্যাঁ ভাই। ঠিক আছে ভাই, আচ্ছা তাহলে একটা উট দিয়ে আপনি কি কি নিবেন বলেন?
ভাই যে বেশি না, একটা খাসি একটা গরু।
একটা খাসি একটা গরু।
হ্যাঁ I mean ছাগল।
তাইলে
হ্যাঁ ভাই ছাগল লাফায় কেন
হ্যাঁ, না,
আরে আমি ছেড়ে দিছি সব
ভাই? ছাগল ভাই,
ইলেকট্রিক নামাজ ইলেকট্রিক
ভাই, সব দিয়ে ছেড়ে দিছি।
ভাই ছাগল লাফায় কেন তো ভাই?
ইলেকট্রিক নামাজ পড়া শেষ।
না এটা স্যার আহুক সমস্যা নেই।
ছাগল, এখানে ছাগল এই যে নেন, এটা নেন।
হ্যাঁ ভাই ছাগল, ভাই ছাগল দৌড় মারে ছাগল ভাই, ভাই কেমন ভাই?
এটা না, এটা না, এই যে এটা, এটা নেন। এটা একটা নেন।
এটা দৌড় মারে ভাই ছাগলটা।
আপনি দেখেন কিভাবে নেবেন, এটা আপনার বেশি কেমনে নেবেন, আমি আপনার দিতেছি একটা ছাগল আর একটা গরু না?
কি করবো?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, এখন এই যে নেন গরু।
না গরু ঠিক আছে, গরু লাভ দেয় না ভাই, ছাগল যেমন লাভ দেয় ভাই, একটা বাড়ি মারাতে মরে যাবো ভাই।
নেন এই যে। এটা লাভ দিত না, এটা লাভ দিত না, এটা খাঁটি ছাগল, এটা লাভ দিত না।
এ দুধ পরে ভাই?
আহ ওইটা তো আমি দেখছি না কোনোদিনও, আপনি গিয়ে দেখেন।
আমার ধ্যান লাগবে। আপনি হলে যে ভাই ব্যবসায়ী, আপনি না দেখলে ভাই আমি কেমন দেখবো ভাই? সমস্যা নেই, জবাই দিয়ে আলামু একদিনের মধ্যে, তো বিষয় না ভাই।
না ভাই, আমি ওইটা দেখছি না। আমি আমি ভালো করে চিনি, আমি ওইসব দিকে তাকাই না।
ভাই এ তো এ তো ভাই ছাগল ভাই, এ তো ভাই মানুষ না ভাই, আপনি কি বলছেন ভাই? তো ভাই এই ছাগল আর একটা গরু উটের বদলে ভাই,
হ্যাঁ ভাই, ভালোই ঠক না মানে ঠিক আছে, অনেক জিনিস হ্যাঁ।
এই আরেকটা যদি এটা দিতেন, এই ছাগল একটা।
ভাই আপনি লাভ করছেন, আপনি লাভ করছেন, অনেক অনেক লাভ করছেন ভাই। এই যে দেখেন একটা গরু, ভাই কোরবানির সময় গরুর দাম কত বেশি থাকে জানেন নি?
হ্যাঁ ভাই,
এটা হাটের হাটের সবচেয়ে দামি গরু।
কত থাক,
I mean আ মানে হ্যাঁ, এটাই সবচেয়ে দামি গরু।
এটা সবচেয়ে দামি গরু ভাই। ভাই সবগুলো তো সেমই দেখতে ভাই।
আহ এটা আলাদা বিষয়, বাট এটা সবচেয়ে দামি।
আরে খাসির ভাই,
আরে মিয়া, আমার কথা আপনি কি বুঝেন না ভাই? আমার উপরে ট্রাস্ট নাই মিয়া আপনার। আমি এখানে দশ বছর ধরে
আপনার লোক দেখা হয়েছে আজকে আমার লোক ভাই, ট্রাস্ট কেমনে হবে ভাই?
ভাই যাই হোক, ট্রাস্ট করেন আমার, আমি দশ বছর ধরে এখানে ব্যবসা করি।
আচ্ছা ভাই, সমস্যা হলে তাহলে ভাই দিয়ে যাবো ভাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, ভাই আপনি যান, আমি দৌড় দিই পিছনের রাস্তা দিয়ে।
আপনার দোষ দেন কে ভাই? আপনি ব্যবসা সামলাবেন না ভাই? গেছে গেছে ভাই, কই গেল ভাই? হ্যাঁ সমস্যা নেই, আমার খাসি আর গরু পেয়ে গেছে, মিস গরু কাটলে হয়েছে ভাই। কিনছিলাম একটা গরু আর খাসি কিনতে, খাসি তো পাইছি ঠিকই, কিন্তু ওটা যে পরে আমার লোক এরকম বড় স্ক্যাম হয়ে যাবো আমি চিন্তা করলাম না। চিন্তা করছিলাম এটা বাইরে দেশি খাসি, বাট দেশি খাসি দিয়েছে আমার। দুনিয়াতে বিশেষ করেন যেটা করে ভাই, পুরো স্ক্যাম হয়েছে ভাই, পুরো স্ক্যাম ভাই। তোদের ইস্যু কি? তোদের ইস্যু কি ভাই? তোদের ওরা চাই কি ওরা ভাই? I don't know. এদিক থেকে নামা লাগবে ভাই। ওকে, এদিকে তো অনেক গভীর রাস্তা, এদিক থেকে নামতে গেলাম নিজে মারা যাবো। তো ওদিকে অনেক মব আছে, তো আমার ওদিক দিয়ে সাবধানে যাওয়া লাগবে ভাই। আমার হাউসের ওদিকে অনেক মব, আমার এদিকে সাবধানে যাওয়া লাগবে অনেক ভাই, অনেক সাবধানে যাওয়া লাগবে লাগবে অনেক সাবধানে যাওয়া লাগবে, কেয়ারফুল হয়ে যাওয়া লাগবে ভাই, যদি কিছু না হয় ভাই। কি ভাই তোদের সমস্যা কি ভাই তোদের ভাই? ভাই আমার কাছে কিছু নাই, ব্রেড দেওয়া তো তোদের ভাই। আমি এই যে আ পড়ছে, আ পড়ছে, বলা বলা, যা যা মর ভাই। ভাই ওদেরকে হাত দিয়ে মারতে হইতেছে, এমন অবস্থা আমার। সাবধানে যাওয়া লাগবো ভাই, সাবধানে, বি কেয়ারফুল। আস্তে আস্তে এদিকে সকাল হয়ে গেল, অনেক মব মেরেছে, যেভাবে যেভাবে তেভাবে ভাই ওদেরকে আমি এদিকে রেখে ভিতরে এসে পড়েছি। আর ভাই মর, you you deserve die. Okay, এখন বের হয়ে ক্রিপার, what the fuck, পলা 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 ভাই, ওরা তো মারা যাবো না ভাই, ওরা তো মরবো না ভাই আমি। What you want creeper, what you want? আজকে রেকর্ড করবো হাত দিয়ে মেরো রে ভাই। I don't think কি কেউ হাত দিয়ে মারতে পারছে ক্রিপারকে, বাট আমি রেকর্ড করবো ফার্স্ট, হাত দিয়ে মেরো ওকে। মর ভাই, এত হার্ড ওদের ভাই, মরতেছে না, এমন অবস্থা ভাই। What the fuck, what the fuck ভাই, কতগুলো ক্রিট মারলাম ওকে ভাই।
যা মরসুস। তো এখন টাইম হচ্ছে ওদের কুরবানি দেওয়ার, that's why আমি এটা ইউজ করবো, that's why না, এই জন্য আমি এটা ইউজ করবো। তো ফার্স্ট ফর you, ওকে এসে পড়ছে ও, ওকে আমি এদিকে রেখে দিই, আর ওকে আর ওকে আমি এদিকে রেখে দিই। অনেকে বলবে এটা কেন ওইদিকে, ভাই আমি একটা নিয়ে আসছিলাম ভাই, that's why এদিকে এটা ভাই, আর কোনো কারণ নেই, আগে একটা আমি নিয়ে আসছিলাম। আর তুই যা, তুই যা, তুই যা, আর তুই যা, ও আরেকটা যা তাহলে। তো ওদেরকে এখন কোরবানি দেওয়া যাক। ওকে চামড়া ইয়ে হয়ে গেছে, ওকে নাইস ভাই, হেড এসে পড়ছে ভাই। ওকে হেডটা এদিকে রেখে দিই, মিটও আসছে, মিট, ওকে ফুল মিট এসে পড়েছে ভাই, জাস্ট এটা ফুল নেওয়া লাগবে ভাই। ওকে লেদার আসছে, তো লেদারটা এদিকে আমি রেখে দিই, লেদারটা এদিকে রাখলে ভালো হবে। ওরও টাইম, ওকে ওরও ইয়ে এসে পড়ছে ভাই, ওর তো আমি কাটছিলাম বাট ওরটা এখন আসতেছে, I don't know কি ইস্যু, বাট তুই এদিকে থাক সমস্যা নেই। তো ওদেরকে কাট করে জাস্ট এখন কুরবানিটা পূরণ করে দিই, আর এটা খেয়ে আমার ঈদের দিনটা সেলিব্রেট করি। আর কুরবানিতে তো খাসি আর কুরবানি চলবে, আর কিছু হবে না, তো করা যাক। আচ্ছা এদিকে দুইটা দেওয়া আছে লিড, বাট একটা লিড তো আমি পেয়েছি আর ফেলে দিয়েছি। এটা কোন Minecraft এর গ্লিচ ভাই? ওকে তো উপরে এসে পেরেছি আমরা, ব্লাস্ট ফার্নেসে হয় না তো, বাট ব্লাস্ট ফার্নেসের মধ্যে আমার কোল আছে, আর আমার কাছে দুই টাইপের মিট আছে, that's why আমি দুইটা দুইটা দেবো। ওকে জাস্ট মাটন আর এটা হয়ে যাক বিফ। তো আমি ঈদ সেলিব্রেট করে জাস্ট মাটন আর বিফ হয়ে যাক, তো আমার ঈদটা ভালো মতো সেলিব্রেট হয়ে যাবে। আর হয়ে গিয়েছে, তো আমার হাঙ্গার বার একটু কম আছে, বাট I think mutton খেয়ে ফুল হয়ে যাবে, সমস্যা নেই। পরে যখন হার্ট কমবে তখন আবার খাবো। তো আজকের ভিডিও এদিকে এন্ড করে দিই নাকি, আর তো কোনো টাস্ক বাকি নেই আমার। তো that is it for today's video. আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর এই চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন, এই চ্যানেলের মধ্যে এখন থেকে Minecraft এর ফুল ভিডিও আসবে। See you soon in the video, hashtag peace, subscribe করে যাবেন।